আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খেলা দেখতে গেছিলাম শিবপুর গঙ্গানগর বনাম জুলাইপাড়া খেলা। গিয়ে কফিল জসিমের সাথে দেখা হলো। এই যে টিম দেখতেছেন, এটা হলো জুলাইপাড়া একাদশ, একাদশের বিদেশিদের নিয়ে খেলা। এই যে জুলাইপাড়া একাদশে ফরেন আছে সানডে, সজীব, ইউনুস কামারা, বরবের শরীফ, মং। জুলাইপাড়া একাদশ মোটামুটি ভালো টিম করেছে আজকে। তো খেলা শুরুর আগে ওরা নিজেরা একটু বল টাচ করতেছে, যার যার মতো ওয়ার্ম আপ করে নিচ্ছে। এই যে দেখতেছেন সোহাগ, ইসলামপুরের সোহাগ। এই যে দেখতেছেন এলিটা কিংসলে, জুনিয়র এলিটা কিংসলে ডি স্টপার খেলে, জুলাইপাড়া টিমের স্টপার। দেখতেছেন সানডে আগাডা, জুলাইপাড়া টিমের স্টপার, বিদেশি প্লেয়ার। এই যে দেখতেছেন শেখ কামারা, গঙ্গানগরের শেখ কামারা, ওরা মাঠে নামতেছে। শেখ কামারা, বেনজামা। আজকে আছে ভাইরাল উসমান, সেই ভাইরাল উসমান যে পানির জন্য ভাইরাল হয়েছিল। তো আজকে গঙ্গানগর টিম মোটামুটি ভালো টিম করেছে। এই দেখতেছেন আছে কসবার ইয়ংস্টার ফাহিম, আছে গোলকিপার মুশফিক। মোটামুটি গঙ্গানগর টিম খুব ভালো টিম করেছে। তো খেলার মাঝখানে ইয়ার ভাইয়ের সাথে দেখা হলো, ইয়ার ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বললাম। ইয়ার ভাইয়ের সাথে কথা বলার পরে বেঞ্জামার সাথে একটা বিষয় নিয়ে কথা বলতেছি, সামনে একটা খেলা আছে, তো সেই বিষয় নিয়ে একটু বেঞ্জামার সাথে কথা বলতেছিলাম যে কী করলে কেমন হবে বা কী আসে বিষয়, বেনজামা ফ্রি আছে কিনা, বলো যে না সে ফ্রি আছে, তার সাথে কথা বলা যায়। তো খেলা শেষে এই যে দেখতেছেন সান্ডাগাডা, ইউনুস কামারা, তারপর টাওয়ার ফয়সাল, সজীব, ওরা বলের উপর একটু ওয়ার্ম আপ করতেছে, আছে মং, চাকমা প্লেয়ার। তো সব মিলে জুলাইপাড়া টিম এবং গঙ্গানগর টিম মোটামুটি আজকে খুব ভালো টিম করেছে। এই যে দেখতেছেন মংয়ের পায়ে বল, আছে সুহাগ, টাওয়ার ফয়সাল, সান্ডা আগাডা, সবাই মোটামুটি আজকে ভালো প্লেয়ার এসেছে শিবপুর মাঠে। তো খেলার মাঝখানে তো দেখলাম আজকে রেজাল্ট হলো শিবপুর খেলার রেজাল্ট হলো আজকে জুলাইপাড়া 1 গোল এবং গঙ্গানগর 2 গোল। এই যে দেখতেছেন ভাইরাল ওসমান, ওসমানের সাথে আমার একটা বিষয় নিয়ে একটু মিস্টেক হয়েছিল কিছুদিন আগে, একটা খেলার জন্য কথা বলছিলাম, কিন্তু ওর সাথে কথা বনাবনি হয় নাই, তো এই বিষয় নিয়ে ও হাসাহাসি করতেছে। এই যে দেখতেছেন মোটামুটি গঙ্গানগরের সবগুলো প্লেয়ার এখানে আছে, সবগুলো প্লেয়ার মোটামুটি এখানে আছে এবং সবগুলো প্লেয়ার আজকে ভালো প্লেয়ার। গঙ্গানগরের সব কালার প্লেয়ারগুলো আজকে নিয়ে এসেছে, বেনজামা, শেখ কামারা, তারপর উসমান, ডানিয়েল। এই যে দেখছেন খেলা শুরু হয়ে গেছে। এই যে দেখতেছেন জুলাইপাড়া একাদশের সানডের পায়ে বল, সানডে থেকে মং, মং থেকে দিয়েছে এলিটা জুনিয়রের কাছে। এই যে দেখতেছেন সুহাগ, মোটামুটি আছে লোকাল প্লেয়ার হিসেবে সুহাগ খুব ভালো ডিফেন্স করেছে, যদি ওদের রেজাল্ট খারাপ, জুলাইপাড়ার কপাল খারাপ। এই যে দেখতেছেন ফাহিম, ফাহিমের দুর্দান্ত একটা শট। এই যে দেখেন জুলাইপাড়ার একটা সহজ সুযোগ মিস।
সহজ সুযোগ দর্শকের মাথায় হাত। এই যে প্রথম গোল করার পর গঙ্গানগরের আনন্দ উল্লাস, গোল করে সবাই একসাথে আবার নিজের জায়গায় চলে যাচ্ছে। তবে যাই বলেন, আজকে শিবপুর মাঠে প্রচুর পরিমাণে দর্শক হয়েছে, দর্শক আর দর্শক। এই যে দেখতেছেন পুরো মাঠ জুড়ে দর্শক, প্রচুর পরিমাণে আজকে দর্শক হয়েছে, যা বলার বাহিরে। আজকে অনেক দর্শক হয়েছে। এই যে দেখতেছেন মাঠের চারপাশে শুধু মানুষ আর মানুষ। বা গ্রাম এলাকার মানুষ যে ফুটবলের প্রতি এত আসক্ত, এই দর্শক না দেখলে বোঝা যেত না। এই যে দেখছেন গোড়া শামীম বাইরে একটা লং প্লেয়ার বল শট। দুই দলে আজকে টান টান উত্তেজনা খেলছে, দুই দলে আক্রমণ করেছে, কিন্তু জুলাইপাড়ার ভাগ্য খারাপ, দুই বল বার পোস্টে লেগে এসেছে। তবে দিন শেষে মানুষ রেজাল্ট খোঁজে, তো সেই রেজাল্ট অনুযায়ী আজকে গঙ্গানগর 2-1 গোলে জুলাইপাড়াকে হারিয়েছে। জুলাইপাড়ার ব্যাড লাক, গঙ্গানগরের গুড লাক। আসসালামু আলাইকুম।